তো ফাইনালি আমার বড়দি চলে এসছে বাড়িতে। আর বড়দি এখন ওই যে যতগুলো মানে ব্যাগ নিয়ে এসেছিল এখন সব খুঁজছে ওর ভিতরে কি আছে, সব গুটাগুটি করছে। আর ব্যাগ আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাগটা আমার জন্য। তো চলো এই ব্যাগে কি কি আছে তোমাদের একটু দেখাবো। তার আগে বাঁধন তো জানো ভুলে যায় সবকিছু, বাঁধনের ভুলা মন। আর আমার মা বসে ওই যে তাকে দেখে, এই যে এটা কি, এটা কার ও তোদের?
গরুর আচার গরু এই নিয়ে খুলে দেবানি পরে গামছা গামছা
চলো গামছা, আমিও বলতাম আনতে। আমার দিদির মোবাইল, বাবা ওপ্পো, এই যে দিদির মোবাইল, ওসব বাদ। এই যে আমার জিনিসপত্র গুলো এই দেখো, লেটেস্ট চানাচুর আনতে বলি তোমার দিদি এবার চানাচুর আমার জন্য নিয়ে এসছে কয় প্যাকেট, এই যে চানাচুর। তারপরে এটা কি রে ভাই, এটা নুডলস ভাই, কিন্তু এই নুডলস আমি চাইনি, আমার দিদি বোঝে না তো কি নিয়ে আসবে, সে নুডলস আলাদা, এই নুডলস না।
নুরু নুরু
তারপরে বাস এই ও আরো নিয়ে এসে যাতে এই যে সবাই মিলে যাতে খেতে পারি আমরা, মানে আমার যত পরিবারের লোক আছে যাতে সবাই মিলে খেতে পারি তার জন্য পাপড়। আর কিছু আনছিস?
আচ্ছা দেখ
আরো কি আছে বলছে দেখে নি। এই ও বড়ই মানে কুল, কুলের আচার, ঠিক আছে।
আচ্ছা এই যে এর মধ্যে বড়ই বড়ইর আচার।
অনেক কিছু আছে এখনো খাবার জিনিস নিয়ে। ওই দেখো ওইখানে ব্যাগটা রাখা দেখেছো, ওই দেখো ওই ব্যাগে। তো আপাতত চানাচুর।